দোস্ত মাল একখান যাইতেছে।
এটা জমিদারের বোন লাগে, সমস্যা হইব। এলাকার পোলাপান মেয়েটারে কি মানে বাজে কমেন্ট করতেছে। জমিদারের বোন হয়েছে দেখি এলাকা কি কিনে নিছে, এটা তুই একটা কি ডিসিশন দিবি বল?
চল, এটা আমি দেখতেছি।
আচ্ছা ওকে।
ছোট লোকের বাচ্চা, তুই জানিস আমি কে? আমি এই গ্রামের জমিদারের বোন। তুই আমার গায়ে টাচ করেছিস? এত বড় সাহস তোর!
আপনি জমিদারের বোন হন আর যেই হন, তো এই পোশাকে চলা যায় না, সমাজে এই পোশাক চলে না।
এই শোনো, আমি রাস্তায় কিভাবে চলবো তোমার কাছে উপদেশ নিয়ে চলবো না।
আমিও দেখতেছি আপনি এই পোশাকে কিভাবে চলেন।
দোস্ত, কামটা তুই ঠিক করলে, এলাকার জমিদারের বোন তুই কিস করলে পরে কি হইব আল্লাহ জানে।
যাওয়ার হইব, চল।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
কি কি হয়েছে?
ওই যে ওই উত্তরপাড়ার ছেলেরা না রাস্তায় আমাকে ব্যারিকেড দিয়েছিল, অনেক কটু কথা বলেছে।
কি কিসের জন্য? কি?
তুমি কিছু একটা করো ভাইয়া।
আচ্ছা, আমি ব্যবস্থা নিতেছি। এই চান মেয়ের খবর দে তো, আরে ব্যবস্থা করবো, দৌড় দে, দৌড় দে।
বড় ভাই, জমিদার পাঠাইছে, একারে সাইজ করতে হইব।
তোরা যা, আমি আইতাছি।
চালু করে আসেন। কই যাস?
এদিকে।
কেন এদিকে?
এমনি।
সাথে আমার বড় ভাই কথা বলবি।
নাম কি?
পাবেল।
পাপেল নাম তো সুন্দরী, কাজ কাম সুন্দর না।
কে সুন্দর কি করছিস?
জমিদারের বোনের নাকি অসম্মান করছস, কিস করছস? হ্যাঁ, হাতগুলো তো সুন্দর সুন্দরী, হাতগুলা গাইডা দিমু। চেহারাটা তো মাশাল্লাহ। এটা লাস্ট ওয়ার্নিং।
দোস্ত দেখছস, তোর আমি বলছিলাম তুই জমিদারের বোনের দিকে তুই বেশি একটা সুনজর দিস না, দেখছিস কি বলছে? তোর হাত দুটো বলে খাইতে দেবো।
তুই টেনশন নিস না, ওটা আমি দেখবো।
কত বড় সাহস ওর।
কার এত বড় সাহস আমার এলাকায় এই জমিদারের বোনের দিকে চোখ তুলে তাকার চোখ আমি তুলে ফেলবো। কি রে খবর কি?
বড় ভাই সাইজ করে দিয়েছি, আর কোনো সময় সাহস পাইব না।
তাই এত বড় সাহস কার হয়েছে রে আমার এলাকায় আমার বোনের দিকে চোখ তুলে তাকায়? তোরা থাকতে এই ব্যাপারটা কি বলবো? বসে বসে খাওয়া আর খালি ঘুমানো। হ্যাঁ, এই তোরা কি করস? এই আমি দুধ দিয়ে কাজটা পাল্টাচ্ছি নাকি? আমার একটা মাত্র বোন, তোদেরকে বলছি দেখে শুনে রাখার জন্য, তারা কিছুই করস না। কি করেছিস?
আর কোনো সময় সাহস পাইব না।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো হিসাব কিতাব করে টাকা পয়সা বুঝে নিবি, ঠিক আছে? আর চল।
দোস্ত অনেকদিন ধরে মাল পানি খাই না রে দোস্ত, একটা কিছু ভাও কর না বেটা। এর লাগাই থাস।
তো পাচ্ছি না রে ভাই, আমি তো চাচ্ছি দুধ না খাই, শরবত হলেও খাওয়াতে। খাওয়াতে।
আরে বেটা সিগারেট দে, সিগারেট একলা খাই শেষ করে লাইতাছস। দোস্ত এটা কেডা রে?
কি রে মালটা রে?
দোস্ত কেডা রে এত সুন্দর?
আরে তোমরা কারা রাস্তা আটকে দাঁড়িয়েছো কেন? এই শুনো, আমি কে জানো? আমি এই এলাকার জমিদারের বোন।
যেই হও তোমারে আমার ভালো লাগছে, আজকে যাইতে হইবে আমাদের সাথে তোমার।
পথ ছাড়ো বলছি, ভালো হবে না কিন্তু।
না পথ ছাড়বো না। দোস্ত
এই কে কোথায় আছো? আমাকে বাঁচাও! ছেড়ে দে! বাঁচাও! কে কোথায় আছো? আমাকে বাঁচাও!
এখানে কে ছিল ছিল
ছেড়ে দে! স্যার বলছি, ছেড়ে দে আমাকে!
চল তো দেখি দোস্ত।
তোরে দেখা সারমু,
এলাকায় তুই কেমনে চলাফেরা করস?
তুই তো চিনস না।
যা যা, কি করবি আমি দেখে নিমু। আপনাকে আমি আগে আগেই বলছিলাম যে এই পোশাকে গ্রামে চলে না, এই সমাজে এই পোশাক চলে না। এখন দেখছেন কি অবস্থা হয়েছে, আমি না থাকলে কি অবস্থা হইতো আপনার।
সরি ভাইয়া, আমার ভুল হয়ে গেছে। ভাইয়াকে তো আমি সব বলে দিয়েছি, ভাইয়া তো কিছুতেই এটা মেনে নেবে না। কিন্তু আমি তো আমার ভালোবাসা সার্থক করবই। আইডিয়া লে, আমি একবার ওর সাথে দেখা করি।
আরে দোস্ত, তোর মন খারাপ, তুই কি করতেছস? তোর আমি পুরো এলাকা খুঁজে বেড়াইছি, পাইলাম না। তুই এনে কি করস? তোর মন খারাপ নাকি?
না, ভাবতেছি লোকটা কি
ও, এটা কোনো সাবজেক্ট না, এরকম হইতেই পারে। তোর এক লেগে মন শক্ত রাখ, ঠিক আছে?
ভাইয়া, আপনার সঙ্গে না কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
দোস্ত তুই কথা বল, আমি আসি। হ্যাঁ
দেখছেন আজকে আপনাকে কত সুন্দর লাগছে।
বলছিলাম কি, আপনাকে না আমার অনেক ভালো লেগেছে, তাই আমি এই ড্রেসে আপনার সামনে এসেছি।
আপনি জানেন আপনার ভাই কেমন?
সে আপনি ভাববেন না, আমি আমার ভাইয়াকে ঠিক ম্যানেজ করে নেব। বলছিলাম আমরা কি এখানেই দাঁড়িয়ে থাকবো?
হ্যাঁ চলো।
আর আগে কেন তোমার সাথে পরিচয় হলো না? তুমি আমাকে ভুলে যাবে না তো?
না, কিন্তু তোমার ভাই।
ও ভাইয়া, তুমি একদম টেনশন করো না, ভাইয়াকে না আমি ঠিক ম্যানেজ করে নেব।
তাই?
হ্যাঁ।
আজকে আবার দেখলাম ওই পোলা আপনার বোনের সাথে বৈশা গল্প করতেছে।
কিরে কি কস তুই? না কইছ আর সাইজ করে দিয়েছস?
ও সাইজ তো করছিলাম।
এই কি কয় আবার ওরা এত বড় কলজা হয়ে গেছে গা যে আমার বোনের দিকে আবার চোখ তুলা তাকাইছে। ওর তো আমার ঠিকই চোখ তুলতে পরে। এই চান মিয়া, যা ওরা ধরে নিয়া।
তোর ভাই কো?
এত নাই না।
তোর ভাই নাই? চল বড় ভাই তোর একটু আদর করবো।
ওই
বড় ভাই ধরে নিয়েছি, বড় ভাই ধরে নিয়ে
কিরে ফকিনের বলা, তোর বাইরে এত বড় সাহস, এই জমিদারের বোনের উপরে চোখ তুলা তাকায়। কিরে চান মিয়া, তুই কিছু বলস নাই?
সাইজ করছিলাম তো।
এত বড় সাহস কে দিয়েছে তোকে? আমি এমন ব্যবস্থা করবো এখন,
ভাই, ভাই এবারে মতো মাফ করে দেন, আমার বাইরে বোঝা যাচ্ছে ভাই, ভাই মাফ করে দেন। জমিদার
যা মাফ করে দিলাম, তোর ভাইকে সাবধান করে দিস। এদিকে আয়। আজকের পরে থেকে তোরা কড়া নজরে দেখবি, এই জমিদারের বোনের উপরে যদি কেউ চোখ তুলে তাকায় তার অবস্থা কঠিন ভয়াবহ হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আর সবকিছু হিসাব কিতাব ঠিক রাখবি, কোনো গরমিল হলে কিন্তু সমস্যা, ঠিক আছে?
ঠিক আছে।
আবেল কই গেছিলি?
বন্ধুর সাথে ঢুকে
তোর জন্য কি বাইরের মধ্যে যেতে পারবো না? ওই মেয়ের জমি তো আমরা ধরে নিয়েছিল, যেমন অপমান করছে।
কি আপনাকে জমিদার লোক ধরে নিয়ে গেছে?
হ্যাঁ না, তুই ওই মায়েরে ভুলে যা,
আমি তোকে দেখে নেব। না ভাই, আমি ওরা বলতে পারবো না।
না বলে সমস্যা আছে,
না ভাই, আমি ওরা বলতে পারবো না।
ভুলে যাইতে হবে।
বলি বলি হ্যাঁ বলি বোন একটু এদিকে আসতো।
ভাইয়া আমাকে ডেকেছো?
হ্যাঁ, তোর নিয়ে এসে আমার যত টেনশন, যত ভাবনা, যত চিন্তা,
কেন ভাইয়া?
তুই আমার একটা কথা রাখবি বোন?
ভাইয়া আমি তোমার কথা রাখবো না, এটা হয়?
বলতো তুই ছাড়া আমার কি আছে পৃথিবীতে বল?
ও ভাইয়া তুমি বলো না।
তোর জন্য আমি কি না করতেছি, বুঝতে দিই নাই বাবার আদর, বুঝতে দিই নাই মায়ের আদর, আমি তো সবকিছু তোর দিয়েছি, দিয়েছি না?
তুই কি চাস যে আমি এই সমাজে তোর জন্য না খাটা যাক?
না ভাইয়া।
তাহলে তুই আমার কথাটা শোন, ওই ওরা ভালো না, আমরা কোথায় আর ওরা কোথায় একবার চিন্তা করেছিস?
ভাইয়া তুমি কার কথা বলছো?
ওই ছেলেটার সাথে তুই যে সম্পর্ক করছিস আমি শুনছি, তুই ওকে ভুলে যা। ওরা কোথায় আর আমরা কোথায়, আকাশ মাটি। হুম, একবার চিন্তা করেছিস?
ভাইয়া ভালোবাসা কখনো আকাশ আর মাটির সঙ্গে তুলনা হয়? তুমি বলো না ভাইয়া।
না, ঠিক আছে, তবে এটা কোনো সময় সম্ভব না। আমাদের ঐতিহ্যে মনে করো আমাদের জমিদার পরিবারে এসব কোনো সময় হয় না আর হবে না, ঠিক আছে? এ আমার ডিসিশন, তুই ওকে ভুলে যা, আর তা না হলে পরিণাম কিন্তু ভয়াবহ হবে। আমি ওকে পৃথিবীতে রাখবো না।
ভাইয়া তুমিও মনে রেখো আমি ওকে ভালোবাসি, তুমি চাইলে আমি ওকে ভুলতে পারবো না, পারবো না, পারবো না।
বললি।
এখন যে আমি কি করি, ভাইয়া তো এটা কিছুতেই মেনে নেবে না। আমার পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। আজ রাতেই আমি পালিয়ে যাব, দেরি হয়ে গেলে ভাইয়া প্রবলেম ঘটাবে। কি কি আছে আমি সব গোছাতে থাকি, আজ রাতেই আমার পালাতে হবে। হ্যাঁ এসবের কিছুই দরকার নেই, আমার ব্যাগটা নিয়ে শুধু আমি তাড়াতাড়ি চলে যাব।
দোস্ত ভালো মতনে যাস, টাকা পয়সার সমস্যা লাগলে আমাকে ফোন দিবি, আমি দিয়ে দেবো, ঠিক আছে? চিন্তা করিস না। ওই যে দোস্ত আয় উঠছে, ভালো মতনে যাইস দোস্ত, ঠিক আছে?
ভাইয়া চলো।
টাকা পয়সা টাকা পয়সা সমস্যা ফোন this, ঠিক আছে?